আসসালামু আলাইকুম। প্রত্যেককে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমি আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটি আপনারা না টেনে স্প্যাম না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে কিন্তু আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো আপনার চ্যানেলের জন্য এবং আমার চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি বর্তমানে। তো বন্ধুরা, আমার যারা নতুন আপুরা ভাইয়ারা, আমি এমনটা বলছি না যে আপনারা কিছুই জানেন না, আপনারা অনেক কিছুই জানেন। তবুও নতুনদের উদ্দেশ্যে আমি একটি কথা বলছি, যে কথাগুলো না বললেই না। হচ্ছে পুরনো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন, আমি এটা জানি যে একটা চ্যানেলে ভিডিও দেখে তারপরে কিন্তু হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হয় অ্যান্ড কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিতে হয়। ভিডিও দেখে কমেন্টে গিয়ে কিন্তু লিখতে হয় না যে সাবস্ক্রাইব করেছি। আমার পুরনো বন্ধুরা কিন্তু এটা জানে, বাট নতুন আপুরা এবং ভাইয়ারা, আমি কয়েকদিন ধরে, বেশ কিছুদিন ধরেই আমি ফলো করছি, তারা কিন্তু একটা জিনিস ভুল করছে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখে কমেন্টের নিচে গিয়ে লিখছে যে আপু আপনাকে আমি সাবস্ক্রাইব করেছি, আপনিও কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে আসুন। এটা কিন্তু একেবারে নিতান্তই ভুল, যেটা আপনার চ্যানেলের জন্য তো ক্ষতি, পাশাপাশি আমার জন্য। এই যে আপনি এই কমেন্টে গিয়ে লিখেছেন যে আমি সাবস্ক্রাইব করেছি, এটা ইউটিউব অ্যালগোরিদম জানতে পেরে এটা অল্প সময়ের মধ্যে এই সাবস্ক্রাইবটা কেটে নিচ্ছে। আমার সঙ্গে এটা অনেক হয়েছে, অনেক অনেক, যেটার আমি সংখ্যা আপনাদেরকে বলছি না। আমার চ্যানেলটা ছোট, সেই চ্যানেলের জন্য যদি এইটা হয়, আনসাবস্ক্রাইব করা হয় বারবার, সেটা কিন্তু আমার চ্যানেলের জন্য খুবই ক্ষতি। তো নতুনদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা হচ্ছে আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন ঠিক আছে, সেটা আমাকে এভাবে ডিরেক্টলি কথাটা না লিখে আপনারা ইনডিরেক্ট লিখতে পারেন, আপু আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম বুঝায় নেন, অথবা আপনারা ইমোজি দিয়ে বুঝাইতে পারেন। অথবা আর একটা বিষয় যেটা খুব সব থেকে ভালো বিষয়, সেটা হলো কমিউনিটিতে গিয়ে আপনার একটা লেটার দিয়ে রাখবেন যে আপু আপনার পরিবারে আমি পৌঁছে গেছি, আমি 24 ঘন্টার ভিতরে আমি আপনাকে ব্যাক দিয়ে দিব এবং আপনার চ্যানেলে পৌঁছে যাব। যদি 24 ঘন্টা দেরি হয়ে যায় কোনো চিন্তার কারণে, আমি 48 ঘন্টার ভিতরেই কিন্তু আমি পৌঁছে যাব আপনার পরিবারে। তো অতএব আমি নতুন বন্ধুদেরকে নিশ্চয়ই বুঝাইতে পারছি যে আপনি আপনার নিজের চ্যানেলের জন্য কতটা ক্ষতি করছেন, পাশাপাশি আমার চ্যানেলের জন্য ক্ষতি হচ্ছে এটা। বর্তমানে ইউটিউব অ্যালগোরিদম এতটাই স্মার্ট হয়েছে যে এখন অনেক শর্তাবলী ক্রিয়েট করছে যে কিছু কিছু ক্ষেত্রেই তারা ভুল দেখলেই সেটাকে হচ্ছে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে বা নির্দেশনা দিয়ে দিচ্ছে, চ্যানেলের উপর স্ট্রাইক দিয়ে দিচ্ছে। অতএব আমি চাইবো আমার আপুরা ভাইয়ারা যারা নতুন, যারা জানেন না, তারা অবশ্যই এটা সতর্ক হয়ে যান যে কিভাবে একটা চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে তাদেরকে বুঝিয়ে দিবেন। কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে দিবেন, তাহলে আর এই চ্যানেলের জন্য ক্ষতি হবে না। আর আপনারা ডিরেক্টলি এভাবে সাবস্ক্রাইব করেছি, লাইক দিয়েছি, কমেন্ট করেছি, এগুলো লেখার কোনো প্রয়োজন নাই। আপনারা ইনডাইরেক্টলি বুঝিয়ে দিবেন, আমরা তাতেই বুঝে নিব। আমিও নতুন বন্ধুরা, আমিও কিন্তু পুরনো না, এই ইউটিউব জার্নিতে আমিও নতুন এসেছি, নতুন শুরু করেছি। অতএব একে অপরকে আমরা এভাবেই সাহায্য করব, তাহলে সফলতার শিরদাঁড়ে অবশ্যই আমরা পৌঁছতে পারবো। আর নতুন বন্ধুরা, আপনারা কি চুপি সারে আমার ভিডিওগুলো এভাবেই দেখে যাবেন? না বন্ধুরা, এটা করলে কিন্তু হবে না। অতএব এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার প্রথমে। অ্যান্ড নিজেদের সবাই খেয়াল রাখুন এই গরমে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনেকটা সাপোর্ট করার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।